হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের CU এর আন্ডারে যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন টপিক নিয়ে। তোমরা জানো আমি বেশ কিছুদিন ধরে তোমাদের কারক আলোচনা করছিলাম। তো কারক, কারকের শ্রেণী বিভাগ, কারক চেনার উপায়, প্রত্যেকটা কারকের প্রকারভেদ, সমস্ত কিছু ক্লাসগুলো যেগুলো রয়েছে সেগুলো আমার আগের ভিডিওতে দেওয়া আছে। যারা দেখোনি অবশ্যই দেখে বলবে যে তোমাদের ক্লাসগুলো কেমন লেগেছে। তো বর্তমানে আমি তোমাদের অকারক শুরু করেছি, অকারকের এটা হচ্ছে আমার দ্বিতীয় ক্লাস। তো আজকে আমি তোমাদের সম্বন্ধ পদ থেকে কিছু যে প্রকারভেদ রয়েছে সম্বন্ধ পদের, তো অনেকগুলো প্রকারভেদ আমি তিনটে তিনটে করে বোঝাবো। আজকে আমি সম্বন্ধ পদ থেকে তিনটে সম্বন্ধ পদ সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের থেকে তোমাদের কিন্তু সিলেবাস অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে সেখান থেকে উন্নত মানের নোটস দেওয়া হচ্ছে। তোমরা যদি সেই নোটস গুলো পেতে চাও অবশ্যই আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। ঠিক আছে, তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমেই রয়েছে সম্বন্ধ পদ। আমি তো তোমাদের আগের ক্লাসে বলিয়ে দিয়েছি, যারা দেখোনি দেখে নেবে যে সম্বন্ধ পদ চেনার উপায় কি এবং সম্বন্ধ পদ কাকে বলে, কয় প্রকার, কি কি। সম্বন্ধ পদের আজকে আমি মাত্র তিনটে তোমাদের ভাগ নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে সাধারণ সম্বন্ধ, দ্বিতীয়টা হচ্ছে অধিকার সম্বন্ধ, তৃতীয়টা হচ্ছে অংশ সম্বন্ধ। ঠিক আছে, সোজা, খুবই সোজা। আমি তোমাদেরকে বলেছিলাম কার বা কিসের দিয়ে প্রশ্ন করবে, তাহলে উত্তর পাবে, সম্বন্ধ পদ পাবে এবং অবশ্যই সম্বন্ধ পদের সঙ্গে এর অথবা র দুটোর মধ্যে একটা বিভক্তি থাকবেই। দেখো সাধারণ সম্বন্ধ কি করে চিনবে? যদি দেখো কোনো সম্বন্ধ পদের সঙ্গে কোনো সংশ্লিষ্ট বস্তুর সম্বন্ধ হচ্ছে, তখন সেটা হয়ে যাবে কিন্তু সাধারণ সম্বন্ধ। যেরকম দেখো বইয়ের মলাট, এখানে বই কিন্তু একটা বস্তু, বনের ছায়া, এই দেখো এই যে এই ধরনের যে সম্বন্ধ থাকবে, কি সম্বন্ধ? সংশ্লিষ্ট বস্তুর সম্বন্ধ, সেটাকেই আমরা বলবো কিন্তু সাধারণ সম্বন্ধ পদ। দেখো বইয়ের মলাট, কিসের মলাট? বইয়ের মলাট। কার মলাট? বইয়ের মলাট। ঠিক আছে, কিসের ছায়া? বনের ছায়া। কার ছায়া? বনের ছায়া। বুঝতেই পারছি এটা সম্বন্ধ পদ। এবার দেখো তো বইয়ের কোনো এর বিভক্তি আছে? হ্যাঁ আছে, বইয়ের এর বিভক্তি আছে, বনের এর বিভক্তি আছে, তাই না? তাহলে আমরা কিন্তু একদম স্পষ্ট হয়ে গেলাম যে এটা একটা সম্বন্ধ পদ। কিন্তু সম্বন্ধ পদ শুধু জানলে হবে না, সম্বন্ধ পদের কোন ভাগটা, বই, বন, এগুলো কিন্তু সাধারণ সম্বন্ধ বিষয়ক। ঠিক আছে, অর্থাৎ সংশ্লিষ্ট বস্তু বোঝাচ্ছে সম্বন্ধ পদের সাথে, তাই এটাকে বলবো আমরা সাধারণ সম্বন্ধ পদ। এবার চলে আসি তোমাদের অধিকার সম্বন্ধ পদ। দেখো নামটার মধ্যে দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে একটা অধিকার দেখা থাকবে, একটা মালিকানা বোঝাবে, তাই না? সেই সম্বন্ধের মধ্য দিয়ে যখন দেখবে কোনো সম্বন্ধ পদের সঙ্গে যে যার সম্বন্ধ হচ্ছে আর কি, সেটা কিন্তু অধিকার বা মালিকানার সম্বন্ধ। ঠিক আছে, যেরকম দেখো আমার বাড়ি, বাড়িটা কার? আমার। কার দিয়ে প্রশ্ন করলে উত্তর কি পাচ্ছি? আমার বাড়ি।
তো এখানে আমার কথাটার মধ্যে দেখো র বিভক্তিও আছে, সুতরাং এটা কিন্তু সম্বন্ধ পদের মধ্যে পড়ছে। এবং আমার বাড়ি এটা একটা অধিকার, এটা একটা মালিকানা বোঝাচ্ছে, তো সুতরাং এটা অধিকার সম্বন্ধ পদ। আমাদের দেশ, আমাদের মানে আমাদের সবার দেশ, ঠিক আছে, এটা একটা মালিকানা, এটা একটা অধিকার, আমাদের দেশ একজনের নয়, সবার, সবার অধিকার, সুতরাং এটা কিন্তু হয়ে যাচ্ছে অধিকার সম্বন্ধ পদ। আশা করছি তোমরা বুঝতে পারছো। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং যদি উপকৃত হও অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। এরপরে চলে আসি অংশ সম্বন্ধ। দেখো অংশ সম্বন্ধ মানে কি, সম্বন্ধ পদের সঙ্গে একটা অংশ, সম্বন্ধ পদের একটা অংশ বোঝাবে, ঠিক আছে। কিরকম দেখো হাতের আঙ্গুল, দেখো হাতে তো পাঁচটা আঙ্গুল রয়েছে, তাই না? হাতের এই যে আঙ্গুল, এই যে হাতের, কিসের, হাতের একটা অংশ, সুতরাং হাতের আমি পেয়ে যাচ্ছি এর বিভক্তি, এটা হয়ে গেল আমার অংশ সম্বন্ধ। হাতির লেজ, এখানে র বিভক্তি আছে কিন্তু, তাই না? লেজটা তো হাতিরই একটা অংশ, সুতরাং হাতির লেজ, হাতিরে র বিভক্তি আছে, সুতরাং এটা আমার হয়ে গেল অংশ সম্বন্ধ। তাহলে আরেকবার আমি ক্লিয়ার বলে দিচ্ছি তোমাদের, যদি দেখো কোনো সম্বন্ধ পদে অধিকার বা মালিকানা বোঝাচ্ছে তাহলে সেটা হয়ে যাবে কি অধিকার সম্বন্ধ। যদি দেখো কোনো সাধারণ বস্তু রয়েছে, বস্তুর সঙ্গে সম্বন্ধ রয়েছে, সাধারণ সম্বন্ধ। যদি দেখো কোনো অংশ বোঝাচ্ছে তাহলে সেটা অংশ সম্বন্ধ। আশা করছি বোঝাতে পারছি। এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, আর সবার আগে তোমাদের কাছে যা কিছু তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত আলোচনা হচ্ছে সবার আগে তোমাদের কাছে পৌঁছবে যখন তোমরা নোটিফিকেশন অল করে রাখবে সাবস্ক্রাইব করে। তাহলে চলো আমি আরেকবার আমাদের নাম্বারটা শেয়ার করছি। আমাদের নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে তোমরা অ্যাডমিশন হয়ে যাও এবং চট জলদি সমস্ত নোটস পেয়ে যাও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসের সম্বন্ধ পদের আরো বেশি বিভিন্ন ভাগগুলো নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।